আচ্ছা না বলো, সাবস্ক্রাইব করতে বলো, বলো সাবস্ক্রাইব এরকম করতে কি দাও
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব, এই এইরকম সাবস্ক্রাইব।
বন্ধুরা কেমন আছেন আপনারা? এটাকে চিনতে পারছেন? এটা আমাদের Sona ma. মামি গালে হাসলে টোল পড়ে, দেখি হাসো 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 হাসো, গাল হাঁকো না, গাল হাঁকো না, এরকম এরকম করে হাসো। তোমাদের তোমাদের লজ্জা পায়, দেখো তোমাদের আগে তাকাচ্ছে। এ বাবা, ও মানে পড়ে গেছে তো জন্য বলছে বাবা পড়ে গিয়েছো। তোর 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 আমার মেয়েটা
ওর পাপা এখন ওর কাছে আছে, ওই জন্য কন্টিনিউ এখন হেসে যাচ্ছে।
আমাকে আমাকে
পাপাকে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, পাপা কাছে আছে ওই জন্য হাসছো।
জড়িয়ে ধরবি তো, এই হাতে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো,
ও পাপার সাথে থাকলে মনে হয় সব থেকে হ্যাপি।
চোখ মার, চোখ মার, চোখ মার, মারো।
চোখ মারো, চোখ মারো। হ্যাঁ বন্ধুরা, আমার যারা যারা ভিডিও দেখো, রোহানদা যারা যারা ভিডিও দেখো, তোমরা চাও যে আমরা ফেস দেখিয়ে ভিডিও করি বা আমরা আমাদের লাইফে কেমন কি করছি সেগুলো দেখতে চাও, তো আমাদের যদি লাইফে কোনো কিছু ভিডিও দেখতে চাও তো আমাদের এই নতুন চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আমি রোহানদা বা তামিমদা আমাদের এই সোশ্যাল ওয়ার্কিং চ্যানেলে এইসব ভিডিও ছাড়তে পারি না। আমাদের যত free motion ফ্রেন্ড আছে, আমাদের মানে ভিডিও করতে মন চায়, তো আমরা ছাড়তে পারি না। সোশ্যাল ওয়ার্কিং চ্যানেলে আমাদের লাইফস্টাইল চ্যানেলটা কেমন বাজে জিনিস হয়, সেই কারণে আমরা ছাড়তে পারি না। তো বন্ধুরা, আপনারা যারা যারা সোনামার ভালোবাসেন, সোনামার ভিডিও বা আমার ভিডিও বা রোহানদা, তামিমের, তুষারের প্রত্যেকের ভিডিও যারা দেখতে চান, মানে আমাদের লাইফস্টাইল, আমাদের ফেস দেখতে চান, সাবস্ক্রাইব করবেন।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুমাবে?
ঘুম পাচ্ছে?
দেখি না, চোখ দেখি, চোখ দেখি।
আচ্ছা না বলো, সাবস্ক্রাইব করতে বলো, বলো সাবস্ক্রাইব এরকম করতে কি দাও।
সাবস্ক্রাইব। সোনা হাসি দেখো না না
কি দিয়েছো সোনামা, এটা কি দিয়েছো? তো বন্ধুরা, আমি আজকের রুহান ভাইকে ডেকেছি, ডাকার পরে এসেছে। তা জাস্ট সোনামার সঙ্গে একটু কথা বলবো। সোনামা কি করছো, কি করছো বলো? আমার দেখে লুকোচ্ছ? আয় সোনামা, এবার আসো, এবার আসো। আমার দিকে লুকোচ্ছ? হ্যাঁ, কি করছো? পাপ্পা, পাপ্পা, পাপ্পার কাছে যাবে? হ্যাঁ, তুমি যাবে?
ঘুমাবে?
হ্যাঁ
দেখি না, চোখ দেখি, চোখ দেখি।
আচ্ছা না বলো, সাবস্ক্রাইব করতে বলো, বলো সাবস্ক্রাইব এরকম করতে কি দাও
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব, এই এইরকম সাবস্ক্রাইব বলে দাও, বলে দাও, একটু বলে দাও।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার ফেয়ার সেগুলো তো পরে, তাই তো মা?
তো আমি আমার এই এই হাত চাপা দিয়ে হাসছো কেন, লজ্জা করছো?
সোনামা, সে সে সেটা মারো, দেখবে তো, মারো মারো।
আমার দিকে তাকাও, তোমার পাপ্পা আমার কে হয়? পাপ্পা, ও রোহন ভাই ডাকছে Sona ma, তাড়াতাড়ি। এই Sona ma কান্না করছে দেখো কিভাবে।
কি হলো কি হলো কি হলো কি হলো?
হুম,
এই দেখো সে যে মাজা খেয়েছে, মাজা খেয়ে হচ্ছে ওর ইয়ে করে দিয়েছে আমার ওই দেখো শার্টেও লেকে দিয়েছে।
তাই তো, কি অবস্থা দেখো।
কি মা কি ওই গাড়িটাতে যাবে?
ওই গাড়িটা
তো আপনারা সবাই
তাহলে অডিয়েন্সকে জেনে দাও আমি সোনামাকে কে হই।
শোনো আমার আঙ্কেল আঙ্কেল হবে কি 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 মা কি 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 বসবো? হ্যাঁ বলছে বসো। কি হলো বলো, কি হলো বলো? সবাই এসে, এ তোমরা সবাই চলে, সবাই চলে, সবাই চলে, আমি একটু কথা বলছি, চলে যাক সবাই। হ্যাঁ কি হয়েছে? কি সবাই চলে যাক। ও আমার হাত ধরে টানছে যে গাড়িতে বসো, গাড়ি বসবো কি কি চলে যাচ্ছি। তো তো আপনারা বুঝতে পারছেন আমরা সবাই একই গ্রুপে, তো সবাই সবাইকে সাপোর্ট করবেন। যারা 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 এখন আমাকে সাবস্ক্রাইব করেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা সবাই একসাথে আছি, আপনারা তো বুঝতে পারছেন। আর হচ্ছে মানে আমার সব থেকে কাছের মানুষ, কারণ কাছের মানুষ বলতে আমার মানে বন্ধু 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 প্লাস এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো আমি তো আমার অডিয়েন্স আপনারা সবাই যারা ভিডিও দেখছেন, সবাইকে যারা ভালোবাসেন, ও আরো নতুন নতুন ভিডিও আপনাদের সাথে সামনে নিয়ে আসবে, কারণ আমার তো আপনারা সবাই মানুষ। আর আর সোনা আমার ভিডিও নিজে থেকে অনেকদিন করতে চায় না, কারণ সবসময় দেখতে আসে, ভিডিও ঠিকঠাক মতো করে না, অনেকদিন ভিডিও ছাড়িনি অনেকদিন, তো ওই জন্য বললাম তো একটা ভিডিও করে ছেড়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ তাই তো, তাই। বসো বসো বসো।
বসো বসো বসো।
কপালে কি পড়েছো তুমি? কপালে কি পড়েছো?
না হাঁকা দেখি, হাঁকা। এ মা, হ্যাঁ ভিডিওটা আগে দেখেন বা আগের চ্যানেলে যারা ভিডিও দেখতেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখছেন কিছু কিছু মানুষ, তো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করলে এটা আমার রিকোয়েস্ট। আপনারা এই চ্যানেলটা, এই নতুনটা, এটা যেটা, তো আমার একটা রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যাতে কুইক কুইক এই একটা ভিডিও যেন দশ হাজার সাবস্ক্রাইব হয়ে যায়। তাড়াতাড়ি বসো, এই একটু রোল লাগছে একটু গাড়ি, এই সাদিম একটু গাড়ি করে সামনে একটু শুরু করো। জামাটা এই ওখান থাক, ওখান থাক, ওখান থাক। জামাটা আবার ছোট হয়ে গেছে। এই মামি কেমন আছো বলো?
অ্যাকচুয়ালি অন্য অন্য বাচ্চাদের তুলনায় Sona ma হু হু করে লম্বা হয়ে যাচ্ছে।
ও অনেক লম্বা, অনেক লম্বা, অনেক লম্বা। ও মানে পড়ে গেছে তো জন্য বলছে বাবা পড়ে গিয়েছো, যা তোর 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 গাল ভাঙবো। কি করছে দেখো, কি করছে দেখো, ফড়িং এর মতো লাফাচ্ছে। এ ওই গাড়িটা কোন, এ মা ওই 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 গাড়িতে বসে যাও, ওই গাড়িতে বসে যাও।
গালে হাসলে টোল পড়ে দেখি, হাসো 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 হাসো, গাল হাঁকো না, গাল হাঁকো না, এরকম এরকম করে হাসো। তোমাদের তোমাদের লজ্জা পায়, দেখো তোমাদের আগে তাকাচ্ছে। জুতো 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 জুতো। ওই দেখো সোনা, সোনা পা কি পড়েছে দেখো, এই মামি দা, হ্যাঁ পা পা কি পড়েছে দেখি, পা কি পড়েছে, পা কি পড়েছে দেখি, ওই তো জুতো, দেখো এই দেখো, আমি পায়ে হচ্ছে পড়াতে গেছিলাম, ওই আটকে দিয়েছে। তারপরে নেল পলিশ, জুতো পড়তে হবে না,
এই একা একা পড়বে।
পরে পরো মা, পরো পরো পরো, পারবে পড়তে? হ্যাঁ পড়ো নাও আমি মাম্মি।
পড়ে না পড়ে না পড়ে না।
তো বন্ধুরা এই চ্যানেলটা একটাই একটাই রিকোয়েস্ট, কুইক এই কুইক সাবস্ক্রাইব করো যাতে চ্যানেলটাই, কারণ আমাদের সবার ফেস আপনারা দেখে ফেলেছেন শুধু মধ্যে। এই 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 এই
বন্ধুরা, আপনারা যারা সোনামাকে ভালোবাসেন এবং আমাকে ভালোবাসেন, মোস্তাকিমকে, তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন।
অডিয়েন্সকে একবার চুমো দাও, অডিয়েন্সকে, অডিয়েন্সকে।
ওই দেখো হাতে নেল পলিশ পরাচ্ছিলাম, হাতে পাটায় পড়েছি, দেখো পাটায় পড়েছি, কিন্তু হাতটায় পড়াচ্ছিলাম, হাত হ্যাঁ পা দেখো দেখো পাটা পড়ে দেখো আটকে গেছে।
বাহ, দেখো Sona ma, হ্যাঁ তাই তো Sona ma।
হাতটায় হাতটায় পড়াচ্ছিলাম, এইটা পড়েছি, এটা পড়েছি, এটা পড়াতে পারিনি।
তো বন্ধুরা, সোনামার জন্য এটা আপনাদের আপনাদের জন্য সোনামার এই ভালোবাসাটা।
এই
টাটা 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 করে দাও Sona ma।
টাটা করো। এই পাগলি, কি হয়েছে কি হয়েছে?
খেলা করছে, খেলা করছে এখন। জুতো নেবে না। এই এই এই
সেরকম হাওয়া হচ্ছে।
এ মামাম
জামা কি আছে?
চলে এসো।
সমস্যা না, নাচো নাচো নাচো।
ঠিক আছে বন্ধুরা, আমাদের সেকেন্ড ব্লগ এই পর্যন্ত শেষ হলো। আমরা প্রফেশনালি ব্লগার নয়, তো আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এটা সব
ঠিক আছে, টাটা টাটা মামাম, টাটা টাটা টাটা। এই তো এই তো বাবা বকছে, বাবা বকছে। হ্যাঁ, বাবাকে কিছু বলবে না? এই না মা, এদিকে এদিকে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।